হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। 1997 সালে আইসিসি ট্রফিতে 20-22 ওভারে 197 রান চেস করেছিল নান্নু আকরাম বুলবুল পাইলটদের দল বাংলাদেশ। তখনকার বিবেচনায় প্রতিপক্ষ কেনিয়া ছিল বড় দল। সেই ফাইনাল জিতে আমরা বিশ্বকাপ খেলার সুযোগ পাই। আজকের ট্রল করা গদা সুজন শুরুতেই 3 উইকেট নিয়ে পাকিস্তানের কোমর ভেঙে দেয়। প্রথম বিশ্বকাপেই পাকিস্তানকে হারাই। এই সুজনের নেতৃত্বেই 2003-04 সালে লাহোরে পাকিস্তানের বিপক্ষে জিততে জিততে আম্পায়ারের ইচ্ছাকৃত পক্ষপাতিত্বে প্রথম টেস্ট জয় থেকে বঞ্চিত হই। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবখানেই স্পোর্টি ফারহান লিখে সার্চ দিলেই আমার অ্যাকাউন্ট পাওয়া যাবে। অবশ্যই অবশ্যই সবাই একটি ফলো দিয়ে দিবেন। 1999-তে প্রথম বিশ্বকাপ ম্যাচ জিতেছিলাম মিনহাজুল আবেদিন নান্নুর ব্যাটিংয়ে, যাকে এখন ছয় মারতে পারতো না বলে ট্রল করা হয়। আশরাফুল একা হাতে 2004 সালে অদম্য অস্ট্রেলিয়াকে হারায়। মাশরাফি বিন মর্তুজার দুর্দান্ত পারফরম্যান্সে ইন্ডিয়ার সাথে 2007 সালে জিতি বিশ্বকাপে, কিন্তু ইন্ডিয়ার সাথে প্রথম জয় বঙ্গবন্ধু স্টেডিয়ামে। সুজন তখনও নিজের সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে লড়তেন। পঞ্চপাণ্ডবের ব্যক্তিগত পারফরম্যান্স আমাদের নেক্সট লেভেলে নিয়েছিল। মাশরাফি, সাকিব এরা চ্যাম্পিয়ন মেন্টালিটির ক্রিকেটার। তামিম ইকবাল দেশের ক্রিকেট ইতিহাসেরই সেরা ব্যাটার। মুশি যে কতবার আমাদের বাঁচিয়েছে তারই অত্তা নেই। মাহমুদুল্লাহ রিয়াদ 2015 থেকে 18 এই পিরিয়ডে সেরা শেপে ছিল, কিন্তু মুশির ক্যাপ্টেন্সির সুবাদে কোনো পারফরম্যান্স ছাড়াই 2010 থেকে 14 সাল পর্যন্ত প্রায় 5 বছর টেস্ট খেলে গেছে। 2019-এর পর রিয়াদ যতটা না ব্যাটিং করতো তার চেয়ে বেশি বিরক্তি জাগাতো। মূল কথা, রিয়াদ মুশি কোনোদিনই বিগ স্টেজের বিগ ম্যাচে স্টেপ আপ করতে পারেনি। আমি তাদের এডমায়ার করি, তাদের সম্মান করি, ভালোবাসি, কিন্তু এমন একটা গ্রুপ 15 বছর ক্রিকেট খেলেও যখন একটা বড় অর্জন আনতে পারে না, তখন তাদের দিয়েই শুরু করাটা আসলে মেনে নেওয়া যায় না। বাংলাদেশ দল পঞ্চপাণ্ডবের নয়, একাদশের 11 জনের, মাঠের বাইরে 18 কোটির। তামিম, সাকিব, ম্যাশ মুশিরা ঠিক যেখান থেকে শুরু করেছে সেটা কিন্তু রেখে গেছিল আকরাম, বুলবুল, নান্নু, দুর্জয়, সুজনরা। আশরাফুল আফতাবও আমাদের কম বিনোদন দেননি, বরং সামর্থ্যে এখনকার অনেক ক্রিকেটারের চেয়ে তারা এগিয়ে ছিল। তখন কিন্তু দলের সাথে এতগুলো কোচ থাকতো না, একসময় বল কেনার টাকা থাকতো না বোর্ডের। সুজনই বলেছিলেন, আমরা বালতির পানি খেয়ে ক্রিকেট খেলেছি। ব্যক্তিগত অর্জনে মোটামুটি জায়গায় গেলেও পঞ্চপাণ্ডব আসলে দলীয় অর্জনে ব্যর্থ। তো যাই হোক, আমার বক্তব্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি হলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আমার বক্তব্য অনুযায়ী আপনাদের সবার মতামত আশা করছি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।